সরোজিনী নাইডু ছিলেন স্বনামধন্য ভারতীয় স্বাধীনতা সংগ্রামী, বিশিষ্ট বাগ্মী ও ইন্দো অ্যাংলিয়ান কবি। তিনি ভারতীয় কোকিল নামে পরিচিত ছিলেন। সরোজিনী নাইডু ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি নির্বাচিত হন। স্বাধীন ভারতে তিনি উত্তরপ্রদেশ রাজ্যের রাজ্যপালও হয়েছিলেন। সরোজিনী নাইডু ছিলেন ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একজন সক্রিয় যোদ্ধা। মহাত্মা গান্ধীর সঙ্গে তিনি যোগ দেন ডান্ডি পদযাত্রায়। গান্ধী, আব্বাস তায়েব ও কস্তুরবা গান্ধী গ্রেপ্তার হলে তিনি ধারাসন সত্যাগ্রহে নেতৃত্ব দেন। তিনি ছিলেন একজন বিশিষ্ট বাগ্মী এবং ইংরেজি ভাষার যশস্বী কবি। সরোজিনী নাইডুর জন্ম ভারতের হায়দ্রাবাদ শহরের একটি হিন্দু ব্রাহ্মণ পরিবারে। তার পৈতৃক বাড়ি ছিল অধুনা বাংলাদেশ রাষ্ট্রের মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার কনকসার গ্রামে। তিনি ছিলেন বিজ্ঞানী, দার্শনিক ও শিক্ষাবিদ অঘোরনাথ চট্টোপাধ্যায় ও কবি বরদা সুন্দরী দেবীর জ্যেষ্ঠ কন্যা। অঘোরনাথ ছিলেন নিজাম কলেজের প্রতিষ্ঠাতা। সরোজিনী নাইডু ও তার বন্ধু মোল্লা আব্দুল কাইয়ুম ছিলেন হায়দ্রাবাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সদস্য। পরবর্তীকালে রাজনৈতিক আন্দোলনে অংশ নেবার জন্য তাকে কলেজের অধ্যক্ষের পদ থেকে পদচ্যুত করা হয়। সরোজিনী নাইডুর ভাই বীরেন চট্টোপাধ্যায় ছিলেন এক বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কমিউনিস্ট বিপ্লবী। প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি ছিলেন বার্লিন কমিটির এক গুরুত্বপূর্ণ সদস্য এবং হিন্দু জার্মান ষড়যন্ত্রের অন্যতম নেতৃস্থানীয় ব্যক্তিত্ব। পরবর্তীকালে তিনি কমিউনিজমে আকৃষ্ট হয়ে সোভিয়েত ইউনিয়নে পাড়ি দেন। সন্দেহ করা হয় স্তালিন জামানায় সোভিয়েত সিক্রেট পুলিশ তাকে গুলি করে হত্যা করে। সরোজিনীর অপর ভাই হরীন্দ্রনাথ চট্টোপাধ্যায় ছিলেন একজন বিশিষ্ট নাট্যকার, কবি ও অভিনেতা। বারো বছর বয়সে সরোজিনী নাইডু মাদ্রাজ বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সমগ্র মাদ্রাজ প্রেসিডেন্সিতে প্রথম স্থান অধিকার করেন। আঠেরোশো একানব্বই সাল থেকে আঠেরোশো চুরানব্বই সাল পর্যন্ত পড়াশুনো বন্ধ রেখে তিনি নানা বিষয়ে অধ্যয়ন করেন। আঠেরোশো পঁচানব্বই সালে ইংল্যান্ডে প্রথমে লন্ডনের কিংস কলেজ এবং পরে কেমব্রিজের গার্টন কলেজে পড়াশুনো করেন। সরোজিনী নাইডু উর্দু, তেলেগু, ফার্সি ও বাংলা ভাষা শিখেছিলেন। তার প্রিয় কবি ছিলেন পি বি শেলি। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরোজিনী নাইডু যোগ দেন স্বাধীনতা আন্দোলনে।
উনিশশো তিন সাল থেকে উনিশশো সতেরো সালের মধ্যবর্তী সময়ে তিনি গোপালকৃষ্ণ গোখলে, রবীন্দ্রনাথ ঠাকুর, Mohammad Ali Jinnah, Annie Besant, C P Ramaswami Aiyar, Mahatma Gandhi, জওহরলাল নেহরু প্রমুখদের সংস্পর্শে আসেন। উনিশশো পনেরো সাল থেকে উনিশশো আঠেরো সালের মধ্যবর্তী সময়ে তিনি ভারতের নানা স্থানে যুবকল্যাণ, শ্রমের গৌরব, নারী মুক্তি, জাতীয়তাবাদ বিষয়ে বক্তৃতা দান করেন। উনিশশো ষোলো সালে জওহরলাল নেহরুর সঙ্গে সাক্ষাতের পর তিনি চম্পারণের নীল চাষিদের হয়ে আন্দোলন শুরু করেন। উনিশশো পঁচিশ সালে তিনি কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। তিনিই ছিলেন কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। উনিশশো উনিশ সালের মার্চ মাসে ব্রিটিশ সরকার রাওলাট আইন জারি করে সকল প্রকার রাজদ্রোহমূলক রচনা নিষিদ্ধ করে। এর প্রতিবাদে গান্ধীজি অসহযোগ আন্দোলন সংগঠিত করলে সরোজিনী নাইডু প্রথমে এই আন্দোলনে যোগ দেন। পরে ব্রিটিশ সরকার এই আন্দোলনের উপর ব্যাপক দমন নীতি প্রয়োগ করে। উনিশশো উনিশ সালের জুলাই মাসে সরোজিনী নাইডু ইংল্যান্ডের হোম রুল লীগের দূত মনোনীত হন। উনিশশো কুড়ি সালের জুলাই মাসে তিনি ভারতে প্রবর্তন করার পর পয়লা আগস্ট গান্ধীজি অসহযোগ আন্দোলন ঘোষণা করেন। উনিশশো চব্বিশ সালের জানুয়ারি মাসে তিনি পূর্ব আফ্রিকান ভারতীয় কংগ্রেসের দুই জাতীয় কংগ্রেস প্রতিনিধির অন্যতম রূপে নির্বাচিত হন। উনিশশো আঠাশ সালের অক্টোবর মাসে তিনি নিউ ইয়র্ক সফর করেন। এই সময় যুক্তরাষ্ট্রে আফ্রিকান আমেরিকান ও আমেরিকান ইন্ডিয়ানদের প্রতি বৈষম্যমূলক আচরণের নিন্দা করেন তিনি। ভারতে প্রবর্তনের পর তিনি কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য নির্বাচিত হন। উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি জাতীয় কংগ্রেস ব্রিটিশ সাম্রাজ্য থেকে স্বাধীনতা ঘোষণা করে। পাঁচই মে গান্ধীজিকে গ্রেপ্তার করা হয়। এর অনতিকাল পরেই গ্রেপ্তার হন সরোজিনী নাইডু। এই সময় কয়েক মাস তিনি কারারুদ্ধ থাকেন। উনিশশো একত্রিশ সালের একত্রিশে জানুয়ারি গান্ধীজির সঙ্গে সঙ্গে তাকেও মুক্তি দেওয়া হয়। সেই বছরই পরে আবার তাদের গ্রেপ্তার করা হয়। স্বাস্থ্যহানির কারণে অল্প দিনের মধ্যেই ছাড়া পেয়ে যান সরোজিনী নাইডু। গান্ধীজি মুক্তি পান উনিশশো তেত্রিশ সালে। উনিশশো একত্রিশ সালে গান্ধীজি ও পণ্ডিত মালব্যের সঙ্গে তিনিও গোলটেবিল বৈঠকে যোগ দেন। উনিশশো বিয়াল্লিশ সালের দোসরা অক্টোবর ভারত ছাড়ো আন্দোলনে অংশ নেবার জন্য তাকে পুনরায় গ্রেপ্তার করা হয়েছিল। এই সময় গান্ধীজির সঙ্গে একুশ মাস কারারুদ্ধ ছিলেন সরোজিনী নাইডু। মহাত্মা গান্ধীর সঙ্গে সরোজিনী নাইডুর সম্পর্ক এতটাই অন্তরঙ্গ ছিল যে তিনি গান্ধীজিকে মিকি মাউস বলেও ডাকতেন। উনিশশো সাতচল্লিশ সালের মার্চ মাসে এশীয় সম্পর্ক সম্মেলনের স্টিয়ারিং কমিটির পৌরোহিত্য করেন সরোজিনী নাইডু। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতার পর সরোজিনী নাইডু যুক্তপ্রদেশের রাজ্যপাল নিযুক্ত হন। তিনিই ছিলেন ভারতের প্রথম মহিলা রাজ্যপাল। উনিশশো উনপঞ্চাশ সালের দোসরা মার্চ তার কার্যকালেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার।